Hello everyone, welcome to my new blog. তো বন্ধুরা, প্রতি বছরের মতো এবারও চলে যাচ্ছি শিববাড়ি জল ঢালতে। তো আমাদের বাড়ির কাছাকাছি দুটো খুব বিখ্যাত মন্দির, রাজ আমলের, অনেক পুরনো। তো আজ Shraban Mas এর শেষ সোমবার, চলুন সঙ্গে থাকুন, দেখাচ্ছি ছোট্ট একটা ব্লগে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম বানেশ্বর শিব মন্দিরে। তো আমি আছি ও দুইজন বন্ধু অন্যদিকে খোলটা থেকে এসেছে। তো ওখানেই দেখা হয়ে গেল আমাদের। তখন আমরা রাস্তায় পাশে যে দোকানগুলো লাগিয়েছে, ফুল মালা ফালা সব বিক্রি করছে, এখানে আছি। তো আমরা পুজোর সামগ্রীগুলো এখান থেকে নিয়েছি, চলুন দেখতে থাকুন। তো এই যে আমরা এখন এগুলো সব নিয়ে নিচ্ছি। দোকানদারের কাছে আসলাম, এক দাদার কাছে। তো দেখতে পাচ্ছেন যা যা লাগে সব নিয়ে দাঁড়িয়ে পড়লাম লাইনে। তো সঙ্গে থাকুন, চলুন দেখতে থাকুন ব্লগটা। তো বন্ধুরা, গত বছরের মতো এবছরও শেষ সোমবারে বিকেলের দিকে এসে দাঁড়িয়ে পড়েছি লাইনে দুই বন্ধুর সঙ্গে। তো এখনও মহিলাদের মেয়েদের প্রচুর লাইন, তো ছেলেদের লাইনটা অনেকটা কাছে এসেছে, তো এই জন্য পেরেছি লাইনে দাঁড়িয়ে সামনে আসতে। তো বাবার মন্দিরের গর্ভগৃহে ঢোকার জন্য অপেক্ষা করে আছি। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ফাইনালি দাঁড়িয়ে থেকে লাইনে টিকিট কাউন্টার এখানে আসলাম ও টিকিট কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। আবার খুব সামনেই চলে এসেছি, একদম সামনে। তো তিন বন্ধু মিলে একটু ছবি এবং ভিডিও করার চেষ্টা করছি। বন্ধুরা, এই হলো বানেশ্বর শিব মন্দিরের চারিপাশটা, একবার ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, পাশেই এক মা কালীর মন্দির ও মহাকাল বাবার মন্দির। এখানেও লোকজন জল ঢালছে ও পুজো দিচ্ছে। আমরাও ফাইনালি এখানে চলে আসলাম, সমস্ত জায়গায় প্রণাম করে ও পুজো দিয়ে। বন্ধুরা, এটা হলো আরেকটা মন্দির, মেইন মন্দিরের পাশেই। এখানে বাবার বিগ্রহ, মহাদেব বাবার ও রাধা মাধবের মূর্তি আছে। তো আমরা অন্য দিকটায় চলে আসলাম, পুকুরের পাশে, যেখানে শিবদিঘি বিখ্যাত। তো এখানে মোহন বা কচ্ছপ থাকে, বহুত পুরনো দিন থেকেই চলে আসছে। তো এখানে হলো নন্দী মহারাজের মূর্তি, সাথেই মন্দিরের সামনে। তো বাবার এখানে আসলাম, কথা আছে বাবার পুজোর সাথে নন্দী মহারাজের পুজোটাও না করলে তো আমাদের পুজো অপূর্ণ থেকে যাবে। তো হর হর মহাদেব, জয় বাবা নন্দী মহারাজের জয়। চলুন বাবার এখানে প্রণাম করছি।
পুজো শেষে চলে আসলাম ভান্ডারায় প্রসাদ গ্রহণ করতে। প্রতি বছর Shraban মাসে প্রতি সোমবার এখানে ভান্ডারা হয়, রাত থেকে সারাদিন সারা রাত। তো এখানে প্রসাদ গ্রহণ করে আমরা যে যার বাড়ি চলে যাব। তো আবার বলবো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।